যে কোনো পরীক্ষায় বসার আগে সেই পরীক্ষার আগের বছরের প্রশ্নপত্র দেখা উচিত। তাহলে কি হবে না, সেই পরীক্ষার প্রশ্ন কেমন হবে সে সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা হয়। এটা হচ্ছে ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষার ইতিহাস বিষয়ের মডেল কোশ্চেন পেপার। দেখো, যেহেতু এই বছর থেকে ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা নতুন সিলেবাস অনুযায়ী হচ্ছে, তাই আগের বছরের কোনো প্রশ্নপত্র নেই। তবে মার্কেটে যেসব বই রয়েছে সেই সব বইগুলোতে প্রশ্নপত্র কেমন হবে সে সম্পর্কে অনেকগুলো প্রশ্ন সেট দেওয়া রয়েছে। আমার কাছে রয়েছে রায় ও মার্টিনের একটা ইতিহাস বিষয়ের বই, তাই ইতিহাস ইতিহাসের প্রশ্নপত্র কেমন হবে তার একটা মডেল আমি সেট তোমাদের দেখাবো। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে হবে। অর্থাৎ তোমাদেরকে এই রকম একটা প্রশ্ন পরীক্ষা দেওয়া হবে এবং এই প্রশ্নের যে উত্তরগুলো তোমাদেরকে এই রকম একটা ওএমআর শিটে ফিল আপ করতে হয়। কিভাবে ওএমআর শিট ফিল আপ করতে হয় এই নিয়ে আগের ভিডিওতে আলোচনা করেছি। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের মোট চল্লিশটা এমসিকিউ প্রশ্নের উপর ইতিহাস পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা হবে তোমাদের নভেম্বর মাসে। এরপর দেখো প্রশ্নপত্রটা কেমন রয়েছে। দেখো এক নম্বর প্রশ্ন, আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ফরাসি ভাষায় প্রাক ইতিহাস শব্দটি প্রথম ব্যবহার করেন কে? প্রথম ব্যবহার করেন জিজ্ঞেস করেছি। এখানে সঠিক উত্তর হবে অপশন ক, পল তুর্নাল। দু নম্বর প্রশ্ন, গৌতমপুত্র সাতকর্ণীর কীর্তি কাহিনী জানা যায় কোথা থেকে? এখানে সঠিক উত্তর হবে অপশন খ, নাসিক প্রস্তুতি প্রস্তুতি থেকে। তিন নম্বর প্রশ্ন, ত্রিপিটক হল, ত্রিপিটক কি? অপশন ক, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ। এরপর দেখো চার নম্বর প্রশ্ন, ইতিহাসে রৈখিক কালচেতনা কি? এখানে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন খ, অতীত থেকে বর্তমানের মধ্য দিয়ে অবিচ্ছিন্নভাবে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, the history of British India এই গ্রন্থটি কে লিখেন? সঠিক উত্তর হবে অপশন ঘ, জেমস মিল লিখেছিলেন। এরপর দেখো তোমাদের এরকম সিম্পল এমসিকিউ প্রশ্ন থাকবে এমনটা নয়, বিভিন্ন টাইপের প্রশ্ন থাকবে। দেখো ছ নম্বর প্রশ্নটা একটু অন্য টাইপের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এরকম প্রশ্ন দিয়েছে। তোমাকে মিলিয়ে এই যে এখানে বিকল্প দিয়েছে এই বিকল্প থেকে তোমাকে উত্তরটা বাছাই করতে হবে। ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ এক একটা সি, অর্থাৎ বৈদিক যুগের স্বর্ণমুদ্রা, এটার উত্তর শত শতমান ও নিষ্ক। এরকমভাবে দুই একটা এ, অর্থাৎ দুই একটা সাতবাহনদের স্বর্ণমুদ্রা, এটা হবে পতিন। এরপর তিনেরটা ডি, অর্থাৎ পালদের মুদ্রা নারায়ণী, এবং চারেরটা বি, অর্থাৎ চোলদের মুদ্রা কেশু। এরপর দেখো সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্নে কি বলেছে, আমির খসরুর গুরুত্বপূর্ণ গ্রন্থগুলি হলো, তার লেখা গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো এখানে দেওয়া আছে, তো এইখানে তোমাদের সঠিক উত্তরটা বাছাই করতে হবে। সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ঘ, সবকটি হচ্ছে তার গুরুত্বপূর্ণ গ্রন্থ। এরপর দেখো আট নম্বর প্রশ্ন, নিচের বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। বিবৃতি এক, বিবৃতি দুই দুটো দিয়েছে, এখানে তোমাকে উত্তরটা বাছাই করতে হবে। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, বিবৃতি দুই হলো বিবৃতি একের কারণ। ওকে, এরপর দেখো ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্নে এখানে বলা আছে দেখো প্রত্নতাত্ত্বিক পুরাবস্তুর সন্ধান ও কাল নির্ণয়ের সঠিক পর্যায়গুলি হলো, এখানে ক, খ, গ, গ এবং ঘ চারটা অপশন দিয়েছে। তো এখানে সঠিক উত্তর কোনটা হবে তোমাকে জিজ্ঞেস করেছে। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ এই যে প্রথম যে অপশনটা সেটাই সঠিক উত্তর। এগুলো তোমাদের সব মার্কশিটে ফিল আপ করতে হবে। এরপর দেখো দশ নম্বর প্রশ্নে বলেছে ঊনবিংশ শতকে ইউরোপীয় শক্তিধর রাষ্ট্রগুলি পৃথিবীর বিভিন্ন দেশের উপর অর্থনৈতিক ও রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করতে সচেষ্ট হন। অর্থাৎ এইটা তোমাদের কোন ধরনের ইতিহাস চর্চায় রয়েছে? দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ঘ, সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চায় এই বিষয়টা উল্লেখ রয়েছে। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন, কিংবদন্তি অনুসারে কোন রাজা প্রথম রোম শাসন করেছিলেন? এগারো নম্বর এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন গ, রোমুলাস। বারো নম্বর প্রশ্ন, প্রাচীন রোমে নতুন প্রশাসন কাকে রাষ্ট্রের শত্রু বলেছিলেন? সঠিক উত্তর হবে জুলিয়াস সিজার। প্রাচীন রোমের আইনসভাকে কি বলা হয়? তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, সিনেট। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন রোমান সম্রাটের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তৃতীয় সংকটের সূত্রপাত হয়েছিল? চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন গ, আলেকজান্ডার সেভেরাস। পনেরো নম্বর প্রশ্ন, স্পেক্টার বিল কোন শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল? পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন খ, দ্বিতীয়। ষোলো নম্বর প্রশ্নে বলেছে নিম্নলিখিতদের মধ্যে কাদের আক্রমণে অস্ট্রগথরা প্রায় নিঃশেষ হয়ে গিয়েছিল? ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ক, হুনদের। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, চারশো একুশ খ্রিস্টপূর্বাব্দে। আঠারো নম্বর প্রশ্ন, অন the lodge গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর ঘ, সিসেরোর লেখা ছিলেন। মিনার্ভার ছিলেন কি ছিলেন? সঠিক উত্তর অপশন ক, শিক্ষা ও জ্ঞানের দেবী ছিলেন। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ক স্তম্ভ খ স্তম্ভ তোমাকে মিলাতে বলেছে এবং এইখানে তোমাকে সঠিক উত্তরটা বাছাই করতে বলেছে। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ। এরপর দেখো একুশ নম্বর প্রশ্ন, একুশ নম্বর প্রশ্নটা তোমরা পড়ো, সঠিক উত্তর হবে অপশন ক। এরপর দেখো বাইশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্নে বলেছে নিউটনরা যে সকল শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল। এখানে দেখো এখানে চারটা দিয়েছে অপশন, এদিকে চারটা অপশনের মধ্যে তোমাকে বিকল্পগুলো বাছাই করতে হবে। তাহলে বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, সবকটি ঠিক, অর্থাৎ প্রত্যেকটা গোষ্ঠী এই নিউটনরা নিউটনরা সকল গোষ্ঠীর মধ্যেই ছিল। এরপর দেখো তেইশ নম্বর প্রশ্নে দিয়েছে বিবৃতি দুটো দিয়েছে এবং বিকল্পগুলো থেকে উত্তরটা বাছাই করতে বলেছে। তাহলে বাইশ নম্বর প্রশ্ন সরি তেইশ নম্বর প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, বিবৃতি এক হলো বিবৃতি দুইয়ের কারণ, অর্থাৎ একটা হচ্ছে দুইয়ের কারণ। এরপর দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, সঠিক ভ্যানচিত্রটি নির্ণয় করো। কি কি দিয়েছে? নিউটন, গথ, অস্ট্রগথ এবং ভিসিগথ। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, এই ভ্যানচিত্রটা এখানে ফলো হবে। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক। ছাব্বিশ নম্বর প্রশ্ন যেটা সঠিক উত্তর হবে অপশন খ, নগর রাষ্ট্র। এরপর দেখো সাতাশ নম্বর প্রশ্ন, ভিডিওটা আমি বড় করছি না তার জন্য তাড়াতাড়ি আমি করছি। জনপদে গ্রামের শাসনকর্তা শাসন কার্য যিনি পরিচালনা করতেন তাকে কি বলা হয়? তাকে বলা হয় গ্রামনি।
আঠাশ নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ষোড়শ মহাজনপদগুলির মধ্যে চারটি সবথেকে শক্তিশালী মহারাষ্ট্র পদ কি কি ছিল? তাহলে আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, মগধ, কোশল, অবন্তী এবং বৎস। এই চারটা কি ছিল? চারটা মহাজনপদ খুব শক্তিশালী ছিল। এরপর দেখো তোমার উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারত ইতিহাসে কি বলছে দেখো, ভারত ইতিহাসে প্রথম আন্তর্জাতিক চুক্তি হিসেবে পরিগণিত হয়। উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন গ, চন্দ্রগুপ্ত মৌর্য ও সেলুকাসের মধ্যে স্বাক্ষরিত চুক্তি। এরপর দেখো ত্রিশ নম্বর প্রশ্ন, কেরানাস কোন রাজবংশের শাসক ছিলেন? ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন গ, অর্গির, অর্গিরের শাসক ছিলেন। এরপর দেখো একত্রিশ নম্বর প্রশ্ন, একত্রিশ নম্বর প্রশ্নে বলেছে চোল শাসন ব্যবস্থায় ব্রাহ্মণদের দান করা গ্রাম বা গ্রামের ব্রাহ্মণদের নিয়ে গড়ে উঠত কি গড়ে উঠত? তাহলে একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, সভা গড়ে উঠত। এরপর দেখো এদিকে রয়েছে বত্রিশ নম্বর প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট দক্ষিণ ভারতের মোট বারো জন রাজাকে পরাজিত করেছিলেন? তাহলে বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ক, সমুদ্রগুপ্ত। তেত্রিশ নম্বর প্রশ্ন, অটোমান সাম্রাজ্যে মুসলিম অধ্যুষিত দেশ অধ্যুষিত প্রদেশগুলিতে কারা শাসন করতেন? তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ক, পাশা উপাধিধারী শাসকেরা। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সম্রাট দেশ দিন ই ইলাদি ইলাহি প্রবর্তন করেন। চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন গ, আকবর। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ক স্তম্ভ খ স্তম্ভ মেলাতে বলেছে এবং বিকল্প থেকে উত্তরটা বাছাই করতে হবে। তাহলে পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, একেরটা হবে ওই একেরটা হবে তোমার ডি, এইটা তোমার ডি, দুয়েরটা হবে তোমার সি, অর্থাৎ এথেন্সের সমিতি হবে তোমার একলেসিয়া, আর তারপরে তিনেরটা এ, তিনেরটা এ এবং চারেরটা তোমার বি। এরপর দেখো ছত্রিশ নম্বর প্রশ্ন, ঘটনাক্রমে ক্রম অনুসারে সাজাও। এখানে চারটা ঘটনা দিয়েছে, এগুলোকে পরপর সাজাতে বলেছে। অপশান আমাদের এখানে দেওয়া আছে, দেখো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে অপশান ঘ, এক তিন দুই চার, অর্থাৎ এটা প্রথম, তারপর বলেছে দুয়েরটা প্রথম হবে, দ্বিতীয় হবে এবং তারপর আবার দুয়েরটা দুয়েরটা তৃতীয় হবে এবং চারেরটা চারে থাকবে, অর্থাৎ এইটা হচ্ছে পরপর ঘটনাগুলো রয়েছে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, রোমান স্থাপত্যের মধ্যে উল্লেখযোগ্য হলো, চারটা নাম দিয়েছে, কোনটা উল্লেখযোগ্য এই বিকল্প থেকে উত্তরটা বাছাই করতে হবে। সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন খ, এক এবং তিন সঠিক, অর্থাৎ এক আর তিন এই দুটো হচ্ছে ঠিক, বাকি দুটো ভুল। এরপর দেখো আটত্রিশ নম্বর প্রশ্নে দিয়েছে একটা মানচিত্র দিয়েছে, দেখো মানচিত্র দেখে প্রাচীন বন্দরগুলি সঠিকভাবে বেছে নাও। এখানে তোমাকে বন্দরগুলো উল্লেখ করেছে এবং দাগ নম্বর দিয়ে দিয়েছে। অপশানগুলো তোমার এই পাশে রয়েছে, দেখো অপশান কী কী রয়েছে, দেখো চারটা এইরকম অপশান দিয়েছে। তো এটা ছিল যেহেতু আমাদের কত নম্বর প্রশ্ন, আটত্রিশ নম্বর প্রশ্ন। আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান খ, এক নম্বর তাম্রলিপ্ত, দু নম্বর লথান। তাহলে এইখানটায় যে দেওয়া আছে এই এক নম্বর হবে তাম্রলিপ্ত, দু নম্বর হবে লথান। তারপর দেখো দেওয়া আছে এখানটায় কি দেওয়া আছে, সপাড়া এবং মহাবলীপুর, তিন নম্বর সপাড়া, এই তিন নম্বর সপাড়া এবং চার নম্বর হবে তোমার মহাবলীপুর। এরপর দেখো তোমাদের উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের বিবৃতিগুলির মধ্যে সম্পূর্ণ নিরূপণ করো। এখানে একটা বিবৃতি, দুটো বিবৃতি দেওয়া আছে এবং বিকল্প থেকে তোমাকে উত্তরটা বাছাই করতে হবে। তাহলে উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ক, বিবৃতি দুই এ দুই হলো একের বিরোধী, একের বিরোধী দুই। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতে আফগান শাসনের সূত্রপাত করেন এই শাসক ইনি ইনি রুপি নামক রৌপ্য মুদ্রা ও দাম নামক তাম্রমুদ্রার প্রবর্তন করেন এবং সেনাবাহিনীতে দাগ ও হুলিয়া ব্যবস্থার প্রচলনও করেন। এই শাসক হলেন, অর্থাৎ কোন শাসক ছিলেন? চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, শেরশাহ। তো তোমাদের পরীক্ষায় এইরকম একটা প্রশ্নপত্র তোমাদের চল্লিশটা এমসিকিউ প্রশ্নের প্রশ্নপত্র দেওয়া হবে এবং এই প্রশ্নপত্রগুলো এইরকম ওএমআর শিটে ফিল আপ করতে হবে।